বাম পাও, ডান পাও,
তুই এরকম কি পারলো হবে?
ডাইন বাম, ডাইন গুল্লি গুল্লি উপরে। যাকে নাম ঘোষণা করছি, আমার কাছে অনুমতি ছাড়া কোথাও বল খেলতে যাইতে পারবে না। একজন এসে তো বলে যে দুই হাজার টাকা দেবো খেলতে যাইতে হবে, কি যাবা না? আমার কাছে শুনবা? তাহলে বহুত খেলা আছে, খেলার জন্য পাগল হয়ে যাবা, খেলার মুজো করতে পারবা না। এত খেলা আছে, এত খেলা দেবো তোমাদের। তার আগে আগে শিখতে হবে খেলা। আগে আমরা কি করব? আগে খেলা শিখবো। ওকে, তাহলে কি করবো আমরা? আমাদের এই একাডেমির কোনো প্লেয়ার বাইরে কোনো খেলা খেলতে যাব না, রাইট? ওকে। আরেকটা হচ্ছে যে ওই যে খালি পায়ে ফুটবল খেলছো, খালি পায়ে ফুটবল খেলে আমাদের একাডেমির কজন প্লেয়ার অসুস্থ? তিন চারজন অসুস্থ। এটা খেলা যাবে? হ্যাঁ, আমার সম্পূর্ণ নিষেধ। আমার একাডেমির এখানে যারা আছো একটা প্লেয়ারও খালি পায়ে কখনো বল খেলতে পারবে না। ওকে, আমরা সবাই মানতে রাজি? হ্যাঁ, ওকে।
ভাই যদি এলাকা মধ্যে ম্যাচ থাকে
কোনো এলাকা ভিত্তি নাই। তুমি এলাকা ভিত্তিতে বড় না তোমার এখানটা বড় গেম কোনটা?
ভাই, মানে যে মাঝে মাঝে খেলা
কোনো সিস্টেম নাই।
এলাকাবর্তী খেলা তার থেকে দামি খেলা তুমি এখানে খেলতে পারবা, বুঝতে পারছি? হ্যাঁ, এলাকা ভিত্তিক খেলা এমন কোনো দামি খেলা নাই যে তোমার ওটি খেলতে হবে। তোমার আগে এখানে জায়গা রাখতে হবে, তোমাকে এখানে সবকিছু বহন করবে, তোমার আগে এখানেই তোমার আগে সময় দিতে হবে, এর বাইরে তুমি যেতে পারবে না। এখানে তোমার সব খরচ দেওয়া মানে কি তুমি এখানে অবাবদ্ধ, বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে কি করবো আমরা? ফুটবলের স্কেলের বাইরে কোথাও যাব না। হ্যাঁ, ক্লাবের একাডেমির অনুমতি ছাড়া বাইরে কেউ কিছু করবো না। তুমি এই মুখ মুখ করে দাঁড়াও, এই মুখ মুখ করে আমার মতন দাঁড়াও, আমার মতন দাঁড়াও, হ্যাঁ আমার মতন সবাই দেখতে পারো। হ্যাঁ
আরে সিঙ্গারে।
হ্যাঁ, স্ট্রেট করো, পাও স্ট্রেট করো। হ্যাঁ, ওই কোনো বাড়ি যাও, কোনো বাড়ি যাও।